এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, পাকা রাস্তা জলের তলায়। কয়েকদিন টানা বৃষ্টির জেরেই এই পাকা রাস্তা জলের তলায় বলেই জানা গেছে। পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানার শুশুনিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পানবরুই টু মালম্বা যাওয়ার পাকা রাস্তা এখন জলের তলায়। খানাখন্দের রাস্তা ভরা, কোথায় বা এক হাঁটু, কোথায় বা এক কোমর জলের তলায় রয়েছে রাস্তা। বইছে স্রোত, আর এই স্রোতের উপর দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছেন এলাকার মানুষ। জানা গেছে, এই রাস্তার উপর দিয়ে কয়েকটা গ্রামের প্রত্যেক দিন বহু মানুষের যাতায়াত। আর এই জীবনের ঝুঁকি নিয়েই মালাম্বার বাজার আসছেন ওই এলাকার মানুষ, কোথায় বা এক হাঁটু, কোথায় বা এক কোমর জলের উপর দিয়ে হেঁটে। জীবনের ঝুঁকি নিয়ে মহিলা থেকে পুরুষ, এমনকি স্কুল ছাত্র ছাত্রী পর্যন্ত এই রাস্তা দিয়ে যাতায়াত করছেন। এখন আমরা জেনে নেব এই এলাকার মানুষ আমাদের কি জানাচ্ছেন।
না, এখানে উঁচু।
বলছি, টানা বৃষ্টির ফলে কি এই রাস্তার উপরে জল?
বৃষ্টির উপর বিশাল জল, এক হাঁটুর উপর জল।
তো এই যে স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে গ্রামের মানুষের কতটা অসুবিধা হচ্ছে?
প্রচুর অসুবিধে, যাওয়া আসা প্রচুর অসুবিধে।
কতগুলো গ্রাম আছে?
অনেক গ্রাম আছে।
কত মানুষের যাতায়াত?
ডেলি 3000 4000 লোকের যাওয়া আসা আছে।
তা তাতে করে মানুষ দুর্ভোগে পড়েছেন, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে নাকি?
একদম যাতা।
আর এটা কোথায়?
এটা হচ্ছে পানবড়িয়া অঞ্চল, শুশুনিয়া অঞ্চল। এটা মালম্বা, মালম্বা রাস্তা।
জায়গাটা কোথায়?
এটা শুশুনিয়া অঞ্চল, পানবড়িয়া রোড, মালম্বা বাজার।
তাতে করে আপনার নাম? আপনার নাম?
নাম হচ্ছে বুবাই সোনার।
কোথায় বাড়ি?
বুধপুর বাড়ি, মালম্বা বাজারে বাসিন্দা।
এই বুধপুর থেকে কিভাবে এলেন?
হাঁটতে হাঁটতে আসা হচ্ছে। রাস্তার অবস্থা খুবই খারাপ।
বলছি, আর রাস্তার উপরে এতটা জল, কি ব্যাপার?
রাস্তার উপরে পাশেই দেখেছেন যে আমরা খড়ি নদী বয়ে গেছে, সেই কারণে অল্প বৃষ্টি হলেই, একটু ভাসা ভাসা বৃষ্টি হলেই রাস্তা 12 মাসই, প্রতি বছরই এই সময় ডুবে যায় এবং বছরে তিনবার চারবার রাস্তা ডোবে। এবং
এই যে জলের তলায় যে রাস্তা ডুবে আছে, তার ওপারে কতগুলো গ্রামের মানুষের যাতায়াত আছে?
এখানে আমরা প্রায় 15-16টা গ্রামের মানুষের যাতায়াত আছে।
আচ্ছা, এই জায়গাটা কোনখানে?
এটা হচ্ছে গিয়ে মালম্বা আর পানবড়িয়া মধ্যস্থল।
আর কোন থানার আন্ডারে?
এটা মন্তেশ্বর থানার আন্ডারে, আর কিছুটা রাস্তা পড়ছে মেমারি থানার আন্ডারে, বড়পলাশন 2 পঞ্চায়েত।
কোন অঞ্চল? আপনার নাম?
আমার নাম সৌগত দে। আমি সাধারণ জনগণ, আমার মালম্বায় ব্যবসা আছে, আমি প্রতিদিন এই রাস্তা দিয়ে দিনে চারবার যাতায়াত করি।
কোথায় বাড়ি, কোথা থেকে আসছেন?
বুধপুর বাড়ি, মালম্বা যায়।